আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবার সাহস আমার নাই আসলে। যে সকল পরিবারের সদস্যরা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে, তাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া এটা বেশ ভারী একটা ব্যাপার। আন্দোলনের 5ই জুন ওটা যে পরিপত্র বাতিল হয় সেদিন থেকে, সেদিন সন্ধ্যা থেকে 5ই আগস্টের আমাদের ফতেহ গণভবন পর্যন্ত যে আমাদের কাজ, সে কাজে শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন স্টেজে প্রত্যেকটা স্তরে সম্পৃক্ত থাকার কারণে, বিভিন্ন বিষয় কোঅর্ডিনেট করবার কারণে অসংখ্য স্মৃতি আমাদেরকে খুব বেশি পীড়া দেয়, খুব বেশি মর্মাহত করে। সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলার শক্তি সাধারণত অন্তত আমার নাই। 2006 সালে 28 অক্টোবরের গল্প অনেক বক্তারা বলেছেন। একটা মানুষকে লগি বইটা দিয়ে ঘৃণ্যভাবে মানে পৈশাচিকভাবে হত্যা করার পর তার উপর আবার নাচতে পারার মতো দুঃসাহস যারা দেখিয়েছে, তারাই আবার তাদের কর্মীরা পুলিশে যাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে, স্যার একটা গুলি করি একটাই মরে, বাকিরা যায় না। কি ঘৃণ্য দৃশ্য তারা দেখাতে পেরেছে। তাদের ব্যাপারে এই যে ঘৃণ্য কাজ তারা দেখিয়েছে, এই জায়গায় আমাদের কথা বলা, এই জায়গায় ঘৃণা দেখানোর লেভেল আমার জানা নাই অন্তত। তারা এত পরিমাণ ঘৃণ্য কাজ করছে, তারা পরিণতিও পেয়েছে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট নাই যে ক্ষমতা চেঞ্জ হওয়ার পরে সকল এমপি মন্ত্রীকে পালাইতে হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম নজির আছে কিনা আমার জানা নাই যে সকল মন্ত্রীকে পালাইতে হয়েছে। একমাত্র তাদেরই করতে হয়েছে, কারণ তারা এই কাজটা তাদের প্রাপ্য ছিল। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। আমি এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করে দেওয়া হয় হলগুলো, যখন তাদের উপর টর্চার চালানো হয়, তখন সারা দেশের যে সকল ছাত্র জনতা নেমে পড়ে আমাদেরকে সে বাঁচানোর জন্য নেমেছিলেন, যারা বুকের রক্ত বিলিয়ে দিয়েছে, তাদেরকে আমি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে স্যালুট জানাতে এসেছি। আমি মূলত এখানে আমার আসার উদ্দেশ্য ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যত ভাইরা সমন্বয় করেছেন, আন্দোলন করেছেন কিংবা রক্ত দিয়েছেন, আহত, সবার পক্ষ থেকে আমাদের পায়োনিয়ার যারা শহীদ তার পরিবারকে স্যালুট জানাতে এসেছি। আমি আপনাদেরকে আমাদের হৃদয় থেকে, আমার অন্তর থেকে স্যালুট জানাচ্ছি। একই সাথে আমরা আপনাদের জন্য কী করতে পারি? আসলে এই জীবনের বিনিময় কোনো কিছু দিয়ে দেওয়া সম্ভব না। যে জীবন আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশের স্বাধীন মুক্ত পরিবেশ দিয়েছে, তাদেরকে কোনোভাবে বিনিময় দেওয়া পসিবল না। শুধু একটা সম্ভব, যায় নামাজে দাঁড়িয়ে দোয়া করতে পারি। আমরা ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি আপনাদের শহীদদের জন্য, শহীদ পরিবারের জন্য প্রত্যেকটা নামাজে হৃদয় খুলে, মন খুলে, চোখের অশ্রু ঝরিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আপনাদেরকে পরিবারকে উত্তম জাযা দান করেন। সম্মানিত ভাইরা, আমি নিশ্চিত jamaate-e islami এরকম অসংখ্য প্রোগ্রাম করলেও শহীদদের যে যথাযথ মর্যাদা সেটা দেওয়া কখনো পসিবল না। এটা আমাদের পসিবল না, রক্তের বিনিময় কখনো প্রোগ্রামের মধ্য দিয়ে হয় না। কিন্তু আল্লাহ তো দিতে পারবেন, আল্লাহ দিতে পারবেন। সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের শহীদদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে উত্তম স্থান করে দেন এবং শহীদ পরিবারকে যত সংকট সম্ভাব্য থাকতে পারে সব কিছুর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে যাতে ভালো পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন দেয়। সম্মানিত ভাইরা, আমাদের এখন পর্যন্ত আমরা হাসপাতালগুলোতে যাই, অসংখ্য ভাইয়ের হাত কাটা গেছে, চোখ নাই, চোখ ফেলে দেওয়া লাগছে। মানে কালকেও একটা ফ্যামিলির সাথে দেখা করতে গেছি, দুইটা চোখ একেবারে ফেলে দিতে হয়েছে। কি বিনিময় এটা বলেন? কোনো বিনিময় নেই। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা সবাই মিলে দোয়া করি রব্বুল আলামিনের কাছে, এই আহত ভাইদের যাতে আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়ে এসে সুকুন দেন, সান্ত্বনা দেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ভাইদের উত্তম ব্যবস্থা করে দেন। সম্মানিত ভাইরা, আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে যেটা চিন্তা করেছি, আমরা আমাদের কর্মে এবং বিশ্বাসে, আমাদের আচরণে এবং অ্যাপ্রোচে আমাদের শহীদদের রেখে যাওয়া আমানতকে আমরা জিইয়ে রাখবো, আমাদের বিশ্বাসকে পুষে রাখবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা চিন্তা চেতনায় আমাদের আপনাদের আমানতকে আমরা ভার হিসাবে, আমাদের দায়িত্ব হিসাবে আমাদের কাঁধে নিয়ে চলবো ইনশাল্লাহ। আমরা যে কদিন বেঁচে থাকবো আপনাদের আমানত আমরা রক্ষা করবো। আর দোয়া করবেন যাতে আপনাদের সেই আমানতকে আমরা মাথায় নিয়ে বুকে ধারণ করে আগামী পথ চলা চলতে পারি। সবচেয়ে ভালো হতো যদি আমিও সেই শহীদদের সারির একজন হতে পারতাম। নিশ্চয়ই আমি হতভাগা, আল্লাহ আমাকে কবুল করেন নি, সেই শহীদদের অংশ হতে পারি না। রব্বুল আলামিন আমাকেও শহীদ হিসেবে কবুল করো, যে কোনো এরকম সত্যিকারের আন্দোলনে। আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম মর্যাদা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জুলাই আগস্টের শহীদদের উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমি সর্বপ্রথমেই যারা জুলাই আগস্টের এই বিপ্লবে আত্মদান করেছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা নিজেদের চোখ হারিয়েছেন, নিজেদের পা হারিয়েছেন, চিরতরে পঙ্গুত্ব বর্জন করেছেন, তাদেরকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের আত্মত্যাগের মাধ্যমে, তাদের এই পরিশ্রমের মাধ্যমে, তাদের এই খুন দেওয়ার মাধ্যমে আজকে জাতি মুক্তি লাভ করেছে। প্রিয় বন্ধুগণ, আমরা 16 বছর এক জাতীয় কারাগারে আবদ্ধ ছিলাম। জাতির কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল Sheikh Hasina সরকার। কিন্তু আল্লাহর কি মহিমা, বলা হতো Sheikh Hasina পালিয়ে যায় না। দেখলাম একদিনের তিনি চিন্তা করতে পারেননি, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তিনি পালিয়ে গেলেন। কোথায় পালিয়ে গেলেন তিনি? তার প্রভুর দেশে, তার বন্ধুর দেশে। কাজে মনে রাখতে হবে, জুলুম যখন মাত্রা ছাড়িয়ে যায়, যখন মানুষের আত্মকান্না আহাজারি সর্বত্র ছড়িয়ে পড়ে, সময়ে যখন এসে যায়, আল্লাহর দৃঢ় পাখরাও যখন এসে পড়ে, তখন আর সময় আল্লাহ দেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। হাসিনাকে আল্লাহ ছেড়ে দেননি।
আমাদের সৌভাগ্য বলি আর যাই বলি, দুবার আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। একবার 1975 সালে, আরেকবার 1924 সালে। যদি আমরা এই সাহায্যকে কাজে না লাগাতে পারি, শুকরিয়া জ্ঞাপন করতে না পারি, তাহলে আমাদের জাতীয় জীবনে নেমে আসবে চরম বিপর্যয়কর অবস্থা। তাই প্রিয় বন্ধুরা, আমাদেরকে এই সুযোগকে কাজে লাগাতে হবে। আমাদেরকে নতুন করে যে স্বপ্ন আমরা দেখেছি, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে নতুন বাংলাদেশ গড়ার সময়, আজকে আমাদের নির্মাণ করতে হবে একটি ইনসাফভিত্তিক সমাজ কায়েমের ব্যবস্থা করতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে এই কাজ করতে পারি, দেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, ইসলামপন্থী মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশে তাদের গতিকে রোধ করতে পারবে না। তাই প্রিয় ভাইয়ের আমার, আমি সময় বাড়াচ্ছি না, আপনাদেরকে আবেদন করছি, এখনকার সময় কাজে লাগাতে হবে, অবহেলায় হারানোর কোনো সুযোগ আমাদের নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।